বৃষ্টি চলবে রাজ্যে। উত্তরে দুর্গের পূর্বাভাস। কলকাতা-সহ দক্ষিণের সব জেলায় ঝড় বৃষ্টি হবে। হিমালয়ের পাদদেশ এলাকায় মৌসুমি অক্ষরেখার অবস্থান করছে। উত্তর বাংলাদেশে রয়েছে ঘূর্ণাবর্ত। অসমেও আপার এয়ার সার্কুলেশন। ঘূর্ণাবর্ত ও অক্ষরেখার এই জোড়াফলায় ভারী বৃষ্টি চলবে উত্তরবঙ্গে। দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি সতর্কতা উত্তরবঙ্গে। বাড়বে নদীর জলস্তর। নিচু এলাকা প্লাবিত হওয়ার আশঙ্কা। পার্বত্য এলাকায় নামতে পারে ধস। দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি চলবে। বাংলাদেশের দক্ষিণ ভাগে শুক্রবার তৈরি হবে আরও একটি ঘূর্ণাবর্ত, এমনটাই জানিয়েছে আবহাওয়া দপ্তর। আজ বুধবার কলকাতা সহ দক্ষিণের সব জেলায় ঝড় বৃষ্টির পূর্বাভাস থাকলেও হাওড়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়ায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির পাশাপাশি জেলাগুলিতে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। আজ উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি ও কোচবিহারে ভারী বৃষ্টির সতর্কতা জারি করে হাওয়া অফিস। বাকি জেলায় চলবে বিক্ষিপ্ত বৃষ্টি। মালদাহ, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘণ্টা বেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। উত্তরের আট জেলাতেই জারি করা হয়েছে হলুদ সতর্কতা। উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। আজ বুধবার দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি ও কোচবিহার জেলাতে ভারী বৃষ্টির সতর্কতা। বাকি জেলাতে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। বৃহস্পতিবার বৃষ্টি বাড়বে উত্তরবঙ্গে। অতি ভারী বৃষ্টির সতর্কতা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলাতে। দক্ষিণবঙ্গে আজ বুধবার ভারী বৃষ্টি হবে উপকূল ও পূবের জেলায়। দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান এবং নদিয়াতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে আজ বুধবার। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে কলকাতা সহ সব জেলাতে। কলকাতায় আজ বুধবার সর্বনিম্ন তাপমাত্রা তেইশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রার থেকে তিন ডিগ্রি সেলসিয়াস কম। গতকাল মঙ্গলবার দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল একত্রিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রার থেকে শূন্য দশমিক চার ডিগ্রি সেলসিয়াস কম। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ আপেক্ষিক আর্দ্রতা একাশি থেকে ছিয়ানব্বই শতাংশ। আগামী চব্বিশ ঘন্টায় শহরের তাপমাত্রা থাকবে পঁচিশ থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। বৃষ্টিপাত হয়েছে সাতাশ দশমিক ছয় মিলিমিটার। তো বন্ধুরা, আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, আপনার এলাকায় কেমন আবহাওয়া কমেন্টে জানান। এমনই আপডেট পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন খুব সহজেই আপনার কাছে পৌঁছে যায়।